হ্যালো ফ্রেন্ডস, আজকের আলোচনার বিষয় পদান্তর বা পদ পরিবর্তন, বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তর। তো চলো দেখে নিই। বিশেষণ বিশেষ্য। বিশেষণে রয়েছে অধিক। অধিক যখন বিশেষ্যতে রূপান্তরিত হবে তখন সেটা হয়ে যাবে আধিক্য। অধিক আধিক্য। অভিজাত আভিজাত্য। অলস আলস্য। আধুনিক আধুনিকতা। আত্মীয় আত্মীয়তা। আর্দ্র আর্দ্রতা। উদার ঔদার্য। উন্নত উন্নতি। উপকারী উপকারিতা। উৎসুক ঔৎসুক্য। ঋজু ঋজুতা বা আর্জব দুটোই হবে। একাগ্র একাগ্রতা। ওজস্বী ওজস্বিতা। কঠিন কাঠিন্য কঠোর দুটোই হবে। ক্লান্ত ক্লান্তি। কুলীন কৌলীন্য। চটুল চটুলতা। জীবী জীবিকা। তরুণ তারুণ্য। দক্ষ দক্ষতা। দরিদ্র দারিদ্র বা দরিদ্রতা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার নেক্সট পার্ট নিয়ে আলোচনা করা হবে।